শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জান্নাতুল কলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার। শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলগুলো একে একে জামায়াত হচ্ছে শহীদ মিনারে। সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে নানা সংগঠনের ব্যানারের বিক্ষোভ করে মিছিলগুলো শহীদ মিনারের অভিমুখে যাত্রা শুরু করে। কিছুক্ষণ আগে সহকর্মী রাসেল আহমেদ জানাচ্ছেন সেখানকার বিস্তারিত পরিস্থিতি।
এই মুহূর্তে আছি শহীদ মিনারের চত্বরের ঠিক ডান পাশটাতে রয়েছে এবং এখানকার যে অবস্থা সেটি একেবারে জনসমুদ্র হয়ে আছে। শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পাশাপাশি বিভিন্ন বয়সী মানুষের অংশগ্রহণে পুরো একটি জনসমুদ্র তৈরি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমার সামনেও একজন বয়স্ক একজন মানুষ, তারাও এসেছেন এবং বিভিন্ন বয়সী মানুষ এসেছেন। আমরা দেখেছি যে বিভিন্ন মানুষ যে স্লোগান দিচ্ছে, বিশেষ করে ৯ দফার পক্ষে স্লোগান দিচ্ছেন, কেউ কেউ আবার শিক্ষার্থীদের যে পূর্ব ঘোষণা অর্থাৎ আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে সেই হিসেবে এক দফা দাবি, সেই দিকেও তারা কেউ কেউ স্লোগান দিচ্ছেন।
একটা প্রপার হচ্ছে বিচার চাই, সেটার জন্য আমরা রাস্তায় নেমেছি। যত রকমের মানুষজন দুর্নীতির সাথে জড়িত এবং আমাদেরকে হত্যাকাণ্ডের সাথে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আমরা বিচার চাই।
এই যে এভাবে যে আমাদের ছাত্রদের খুন করলো, তাদের যৌক্তিক আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য এতগুলা তাজা প্রাণ চলে যে গেল, এই জন্যই আমি আসছি।
আমাদের ভাইয়েরা যারা মারা গিয়েছে তাদের হত্যার দাবি যেতে এসেছি।
রক্তের উপর বসে, এত শহীদের উপর বসে আমরা কোনো আলোচনা মানব না, মানব না।
যেটি বলছিলাম বয়স্ক মানুষদের কথা, আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে জীবনের এই সময় এসে তারা শিক্ষার্থীদের উপর যে নির্মম অত্যাচার হয়েছে সেটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাদের রক্তের উপর দাঁড়িয়ে দেশ এভাবে এগিয়ে যেতে পারে না, এটি তাদের মূল কথা। এছাড়াও দেখেছি কয়েকজন সশস্ত্র বাহিনীর কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তারাও এই শিক্ষার্থীদের সাথে এসে সামিল হয়েছেন।
এই সন্তানদের যে রক্ত ঝরছে এটা বন্ধ করা প্রয়োজন, অতি জরুরি, এবং সেই জন্যই আমরা এদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে এদের সাথে যোগ দিলাম।
যেভাবে স্থিতিশীল হয় তার জন্য যা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে, তার জন্য যা যা করার প্রয়োজন আমরা সেটা করতে আমাদের ছাত্র সমাজের সাথে একত্রতা ঘোষণা করতে এসেছি।
এই ধরনের পরিস্থিতি আমাদের সার্বভৌমত্বকে অত্যন্ত দুর্বল করে ফেলে। সেই জায়গাটাতে আমার একটা ক্ষত এবং আমার কষ্ট আছে।
কোটা আন্দোলন থেকে এটা এখন জাতির আন্দোলনে পরিণত হয়েছে। ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই।
এই গণহত্যায় আমরা কখনো সমর্থন দিতে পারি না।
যারা আইনশৃঙ্খলা রক্ষায় রয়েছেন কিংবা সশস্ত্র বাহিনীতে রয়েছেন তারা যেন দেশের মানুষের পক্ষে অবস্থান করেন, ন্যায়ের পক্ষে যেন তারা কাজ করে, সেই দাবি তারা জানাচ্ছেন। এবং এখন পর্যন্ত এই এলাকাতে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চলছে। আশপাশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান দেখেছি, তবে সেটি খুব কড়া অবস্থান ছিল না, ঢিলেঢালা অবস্থা তাদের মধ্যে আজকে দেখেছি। এই ছিল এখানকার পরিস্থিতি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
এর আগে সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থানে নানা সংগঠনের ব্যানারে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন শিক্ষক এবং অভিভাবকরা। তাদের দাবি, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হোক। আর শিক্ষার্থীরা বলছেন, ৯ দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। সকাল থেকে বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেন তারা। পরে মিছিলগুলো একে একে পৌঁছাতে থাকে এখানে। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশে আসছেন অন্যান্য পেশাজীবীরাও। বৈষম্যের বিরুদ্ধে সবাই সোচ্চার হচ্ছেন এক কণ্ঠে। এর আগে রাজধানীর উত্তরার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করছে। বিএনএস সেন্টারের সামনে দুপুর 12টায় শুরু হয় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। এতে অংশ নেন শিক্ষক ও অভিভাবকরা। উত্তরা আধুনিক মেডিকেল কলেজের সামনে মৌন অবস্থান নেন চিকিৎসকরাও।
দেয়ালের পিঠ থেকে যায়, আমরা বাইরে আসতে বাধ্য হয়েছি। আমাদের দাবি একটাই, এই লাশ কেন পড়বে? আমরা তো স্টুডেন্ট, আমরা তো কাউকে মারতে আসি নাই। আমাদের অনেক ভাইয়ের রক্ত গেছে, আমাদের অনেক বোনের রক্ত গেছে। এখন আমরা চাই না আমাদের আর কোনো ভাই বোনের রক্ত যাক।
এই বাংলাদেশ, যে বাংলাদেশ নিয়ে অনেকদিন হতাশা প্রকাশ করেছি, সে বাংলাদেশ আজকে আমাদেরকে আশা জাগাচ্ছে আমাদের বুকে।
শিক্ষার্থী হত্যাকাণ্ডের ঘটনার দায়ীদের বিচারের দাবিতে শান্তিনগর মোড়ে বিক্ষোভ হয়েছে। সকালে Viqarunnisa Noon school and college, Wills Little Flower school সহ আশপাশের স্কুল কলেজের শিক্ষার্থীরা শান্তিনগর মোড়ে স্লোগান দিতে থাকে। তাদের হাতে ছিল ব্যানার, ফেস্টুন আর কণ্ঠে ছিল স্লোগান। এদিকে সকালে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনেও শুরু হয় বিক্ষোভ সমাবেশ। শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন তারা। শিক্ষার্থী নিপীড়ন ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন করেছে বিইউপি সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তাদের সঙ্গে যোগ দেন শিক্ষার্থী আর অভিভাবকরা।
যে সমস্ত বিবেকবান লোক এখনো ঘরে বসে ঘুমিয়ে আছেন, তাদের বিবেককে জাগ্রত করুন।
তারা বলতেছে যে আমরা ছাত্রদের কোনো হয়রানি করতেছি না, কিন্তু তাদেরকেই ধরা হয়েছে। তারা কি পরীক্ষা দেওয়ার মতন মন মানসিকতা আছে? নাই।
দুপুরে প্রগতি সরণিতে অবস্থান নেয় বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে মিছিল করেন তারা। সায়েন্স ল্যাবের সামনেও হয় শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি। নানা ধর্মী স্লোগান আর ব্যানার ফেস্টুনে অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে সেখান থেকে শহীদ মিনারের দিকে যাত্রা শুরু করে বিক্ষোভ মিছিলটি।
আপনারা গুলি ছেড়ে, বন্দুক ছেড়ে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়ান, নাগরিকদের পাশে দাঁড়ান। আমরা এখনো ৯ দফাতেই আছি, কিন্তু সরকার যদি আমাদেরকে আর কোনোভাবে উস্কানি বা ফুসকানি দেওয়ার চেষ্টা করে, আমরা এক দফাতে চলে যাব।
যাত্রাবাড়ি আর মিরপুর 10-এও সকাল থেকে বিক্ষোভ মিছিল হয়েছে। সেখানে শিক্ষার্থী আর অভিভাবকরা অংশ নেন। যাত্রাবাড়িতে বিক্ষোভে সংহতি জানিয়ে মাঠে নামে স্থানীয় মাদ্রাসার ছাত্ররাও। তাদের সকলের দাবি, হত্যাকারীদের যথাযথ বিচার।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা। কোটা আন্দোলনকারীদের সাথে তিনি বসতে চান, তাদের কথা শুনতে চান, কোনো সংঘাত তিনি চান না। আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আশ্বাস দেন কোটা বিরোধী আন্দোলনের সময় হওয়া প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের। গণভবনে এক বৈঠকে বিশ্ববিদ্যালয়ে সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের কথাও জানান সরকার প্রধান।
এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসী কখনোই আমার দরজা বন্ধ গণভবনের দরজা খোলা,
গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক। এতে গুরুত্ব পায় সাম্প্রতিক সহিংসতা সহ দেশের চলমান পরিস্থিতি প্রসঙ্গ।
আন্দোলনকারীরা কথা বলতে যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। ঢাকা না, যে কটা জায়গায়
এ সময় প্রধানমন্ত্রী সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদের তাঁর সরকারি বাসভবন গণভবনে আলোচনায় বসার আহ্বান জানান।
তদন্ত তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
সাম্প্রতিক ঘটনায় আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি নির্দেশ দেন প্রধানমন্ত্রী। কোটা বিরোধী আন্দোলনের সময় প্রতিটি হত্যাকাণ্ডের বিচারেরও আশ্বাস দেন তিনি।
আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি। অবশ্যই বিচার করা হবে, এটা স্পষ্ট বলি।
বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের কথাও জানান সরকার প্রধান।
হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত যেই হোক, সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি।
একবার বাতিলই করে দিয়েছি।
চলমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনার অংশ হিসেবে রোববার সাংস্কৃতিক কর্মীদের সাথে কথা বলবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে।
তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
কোটা সংস্কার আন্দোলনে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আবু সাইদকে গুলি করার ঘটনায় দুই পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করেছে মেট্রোপলিটন পুলিশ। দুপুরে এই তথ্য জানান রংপুর মহানগর পুলিশ কমিশনার। তিনি বলেন, প্রাথমিক তদন্তের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আবু সাইদের মৃত্যুর ঘটনায় কর্তৃপক্ষের আদেশ অমান্য করা এবং কর্তব্য পালনে অবহেলার কারণে তাজহাট মেট্রোপলিটন থানার এএসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। গত ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী শিক্ষার্থী আবু সাইদ। পরে পুলিশের করা মামলায় আমির হোসেনকে ১২ এবং সুজন চন্দ্র রায়কে ১৮ নম্বর সাক্ষী করে পুলিশ। ওই মামলায় এফআইআর প্রত্যাহারের দাবিতে আন্দোলন করে শিক্ষার্থীরা।
ঘটনাস্থলে তারা দায়িত্বরত ছিল, তাদের আচরণ অপেশাদার ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশের বাইরে গিয়ে কাজ তাদের এই প্রাথমিকভাবে এই তথ্য তাদের কাছে প্রতীয়মান হওয়ার পরে তারা একটা অন্তর্বর্তীকালীন প্রতিবেদন দেয় এবং সেই প্রতিবেদনের ভিত্তিতে বিগত ১ তারিখে ১ আগস্ট এএসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজনকে সাময়িক বরখাস্ত করা হয়।
বর্তমান পরিস্থিতি বিবেচনায় ৪ আগস্ট খুলছে না প্রাথমিক বিদ্যালয়। বিকেলে এই তথ্য নিশ্চিত করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর আগে ৩১ জুলাই বিষয়ক বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। তাতে বলা হয়, দেশের ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ছাড়া দেশের বাকি সব প্রাথমিক বিদ্যালয় খুলবে রোববার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষ হয়। এর পরিপ্রেক্ষিতে গত ১৭ জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়।
কোমলমতি শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার বিবেচনা করে আমরা যে তথ্য উপাত্ত পেয়েছি বা অবজার্ভ করছি, সে নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা করে এই মুহূর্তে না করলে আমরা আপাতত বন্ধই থাকবে, শ্রেণী কার্যক্রম আপাতত বন্ধ থাকবে।
সরকার ধৈর্য এবং সংযমের সাথে পরিস্থিতি মোকাবেলা করছে। বিএনপি জামায়াত সহিংসতা করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। বলেন, সামাজিক মাধ্যমে সাইবার সন্ত্রাসীরা বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। শিক্ষার্থীদের আন্দোলন বেহাত হয়ে তৃতীয় পক্ষের হাতে চলে গেছে। এই অশুভ শক্তির তৎপরতা আওয়ামী লীগ সফল হতে দিতে পারে না বলেও জানান তিনি। সংঘাত বা সংঘর্ষ হতে পারে না, প্রধানমন্ত্রীর নির্দেশে এমন কর্মসূচি এড়িয়ে চলেছে আওয়ামী লীগ। তবে আগামীকাল ঢাকা সিটির সব ওয়ার্ডে জামায়াত এবং সকল নগর ও মহানগরে জমায়েতের ঘোষণা দিয়েছেন ওবায়দুল কাদের। আর সোমবার আওয়ামী লীগ শোক মিছিল করবে বলেও জানান তিনি।
আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি। ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরে জমায়েত।
ছাত্রদের এই আন্দোলনে শুধু সমর্থন নয়, সব রকমের সহযোগিতা করবে বিএনপি। একই সঙ্গে দেশবাসীকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে কারাগারে থাকা দলের দুই স্থায়ী কমিটির সদস্যের পরিবারের সাথে দেখা করে এ কথা বলেন মির্জা ফখরুল। বলেন, এবার তরুণরা জেগে উঠেছে, তাদের আন্দোলন পরাজিত হওয়ার কোনো সুযোগ নেই। ছাত্রদের আন্দোলন এখন বিজয়ের দ্বার প্রান্তে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, নেতাদের সঙ্গে দেখা করতে পারছেন না পরিবারের কেউ, দলীয় কর্মীদের নির্যাতন না করারও আহ্বান জানান তিনি।
ঠিক আছে, মূলত এই আসার কারণটা হচ্ছে যে আমরা যে পাচ্ছি যে কারাগারে তাদেরকে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, ছাত্র জনতাকে নির্যাতন পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতাকেও হার মানিয়েছে।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ছাত্ররা যখন একটা আন্দোলন শুরু করেছে এর যে যৌক্তিকতা সেই সম্পর্কে আমরা কথা যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবং যেহেতু তাদের আন্দোলন এটা, আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি।
ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার প্রতিবাদে এবং অন্যান্য দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কয়েকটি জায়গায় বাধা দেয়া সহ হামলা চালানোর অভিযোগ আছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন।
কুমিল্লা জেলা স্কুলের সামনে হঠাৎ উত্তেজনা। শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলের প্রস্তুতির সময় হামলা চালায় দুর্বৃত্তরা। ছোড়া হয় গুলিও। এতে গুলিবিদ্ধ কয়েকজন। লাঞ্ছিত করা হয় যমুনা টিভির কুমিল্লার ব্যুরো প্রধান খোকন চৌধুরীকে। বিক্ষোভ হয়েছে নারায়ণগঞ্জের চাষাড়ায়। অংশ নেয় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রংপুর প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের সাথে যোগ দেন অভিভাবকরাও। গাজীপুরের মাওনায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে হয়েছে বিক্ষোভ। এ সময় দুর্বৃত্তরা হামলা চালায়, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হয় বেশ কয়েকজন। তিনটি পুলিশের গাড়ি ও একটি পুলিশ বক্সে আগুনও দেয়া হয়।
মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ হয়েছে হবিগঞ্জে। অংশ নেয় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বগুড়া শহরে বিক্ষোভের সময় বাধা দেয় পুলিশ, এতে ছড়িয়ে পড়ে উত্তেজনা। বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিল শেষে অবরোধ করা হয় মহাসড়ক। কয়েকটি পুলিশ বক্স ভাঙচুরের ঘটনা ঘটেছে। সাভারের ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্র জনতার ওপর গুলি করার প্রতিবাদ জানান তারা। সিলেটে জিন্দাবাজার বন্দরবাজার সড়কে হয়েছে বিক্ষোভ। পাশাপাশি সকাল থেকেই মদিনা মার্কেট সহ বিভিন্ন স্থানে দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান করতে দেখা যায় দুর্বৃত্তদের। এছাড়া বিক্ষোভ হয়েছে সিরাজগঞ্জ, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানেও। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
শিক্ষার্থী হত্যা এবং হামলার বিচারের পাশাপাশি নাশকতা ও ধ্বংসযজ্ঞের তদন্তের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় নীল দল। সকালে অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন করেন তারা। অভিযোগ করেন, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ব্যবহার করা হয়েছে। জাতীয় সংকট হিসেবে এটিকে আখ্যা দেন। বলেন, রাজনৈতিক স্থবিরতার কারণেই তৈরি হয়েছে এ সংকট। এর সমাধানে জাতীয় ঐক্যের পাশাপাশি সংলাপ জরুরি বলেও মনে করেন বক্তারা। বলেন, ছাত্রশূন্য ক্যাম্পাস তারা দেখতে চান না। যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠান খুলে দিতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি নিজামুল হক ভূঁইয়া। জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া খুব জরুরি। এই মুহূর্তে যেটি প্রয়োজন বলে আমি মনে করি এবং দাবি রাখি সেটা হলো একটি জাতীয় ঐক্যের এবং সেটির জন্য সংলাপের বিকল্প নেই।
যারা হত্যাকারী, যারা আমাদের শিক্ষার্থীদের হত্যা করেছে, এদেশের জনগণকে হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই।
কোটা সংস্কার আন্দোলনে নিহতদের বিচার এবং গণগ্রেফতার বন্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যালি এবং বিক্ষোভ সমাবেশ করেছে সাদা দলের শিক্ষকরা। তাদের দাবি, জাতিসংঘের অধীনে তদন্ত করে সাম্প্রতিক সব ঘটনার বিচার করা হোক। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেন সাদা দলের শিক্ষকরা। আর হত্যাকাণ্ড না চালাতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। সরকার এবং ক্ষমতাসীনরা ইচ্ছে করেই সাম্প্রতিক সংকট তৈরি করেছে অভিযোগ করেন সাদা দলের শিক্ষকরা। তাদের অভিযোগ, কোটা সংস্কার আন্দোলনে গণহত্যা চালিয়েছে সরকার। দাবি করেন, পৃথিবীর ইতিহাসে এমন গণ অভ্যুত্থান বিরল। এই সরকারের কাছে বিচার চেয়ে লাভ নেই বলেও মন্তব্য করেন তারা।
আমাদের ছাত্রদের বুকে, আমাদের সন্তানদের বুকে আর গুলি চালাবেন না। গণহত্যার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় উদ্বিগ্ন বিভিন্ন অঙ্গনের মানুষজন। চলমান এই পরিস্থিতিতে ছাত্রদের কাতারে যোগ দিয়েছেন দেশের শিল্পী সমাজও। এবার শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করতে রাজপথে নামলেন সঙ্গীত শিল্পীরা। বিকেল 3টা নাগাদ ধানমন্ডির রবীন্দ্র সরোবরে get up and stand up স্লোগানে সামনে রেখে জড়ো হন তারা। এ সময় সকলেই আলোচিত তরুণ র্যাপার হান্নানকে গ্রেপ্তারেরও নিন্দা জানান। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ব্যান্ড তারকা পার্থ বড়ুয়া, পান্থ কানাই, এলিটা করিম, ব্যান্ড মাইলস, শিরোনামহীন, সুরকার প্রিন্স মাহমুদ সহ দেশের সঙ্গীত অঙ্গনের জনপ্রিয় ব্যক্তিরা। বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের পাশে থাকবেন তারা। হত্যা এবং সহিংসতার সাথে জড়িতদের বিচারের দাবিও ওঠে এ সময়। সমাবেশ শেষে শহীদ মিনারের দিকে মিছিল নিয়ে এগিয়ে যান তারা।
আমরা ছাত্রদের সাথে আছি, আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই।
আতঙ্কের রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আমরা কোনো আতঙ্ক করি না, আমরা কিছুকে ভয় পাই না। এই দেশের মানুষ সমস্ত সত্য জেনে গেছে, আপনারা সত্য প্রকাশ করুন, ছাত্রদের সঙ্গে থাকুন।
সেখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে 9 দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে।
খুলনায় পুলিশ কনস্টেবল সুমন ঘরামির হত্যার মামলা হয়েছে। লবণচরা থানায় পুলিশ বাদী হয়ে মামলাটি করেছে, আর তাতে অজ্ঞাত ১,০০০ জনকে আসামি করা হয়েছে। মরদেহের ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে খুলনা মেডিকেলের মর্গে। এরপর স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। নিহত সুমন ঘরামির বাড়ি বাগেরহাটের কচুয়ায়, সেখানেই শেষকৃত্য সম্পন্ন হবে তার। শুক্রবার নগরীর গল্লামারী বাজারে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। সেই সময় নিহত হন পুলিশ কনস্টেবল সুমন ঘরামি। এদিকে হবিগঞ্জে নিহত পথচারী মোস্তাকের মরদেহ মর্গে রাখা হয়েছে।
লাশ পুলিশ নিয়ে যাবো, সেখানে ওখানে মানে ওরা শেষ যে প্রোগ্রাম অর্থাৎ শ্রদ্ধা নিবেদন করা হবে। পরবর্তী ওনার গার্ডিয়ানকে বুঝাই দেওয়া হবে, গ্রামের বাড়ি কচুয়া বাগড়া নিয়ে যাবে।
দলীয় কার্যালয়ে সরকারি স্থাপনা সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে দেশের বিভিন্ন স্থানে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুপুরে হবিগঞ্জ শহরের শিরিষতলায় জড়ো হন নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। এরপর জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আবু জাহিরের সভাপতিত্বে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে মিছিল নিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। সমাবেশে নেতারা বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির সাথে শুরু থেকেই একাত্মতা প্রকাশ করেছে আওয়ামী লীগ। তবে শিক্ষার্থীদের ঢাল বানিয়ে বিএনপি জামায়াত দেশবিরোধী ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন হবিগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা।
মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি অব্যাহত। টানা বর্ষণে ডুবেছে ঘরবাড়ি, ফসলি জমি এবং রাস্তাঘাট। দুর্ভোগ ভোগান্তি চরমে। ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত লোকালয়, পানিবন্দী 10,000 পরিবার।
পুরো সড়ক পানিতে থই থই, যান চলাচলের সুযোগ নেই। তাই কাঁধে করেই সিএনজি চালিত অটোরিকশা নিয়ে যাচ্ছেন স্থানীয়রা। বিরামহীন বৃষ্টিতে বৃদ্ধি পেয়েছে খাগড়াছড়ির সবকটি নদী, ছড়া ও খালের পানি। তলিয়ে গেছে বাড়িঘর, মাছের ঘের, রাস্তাঘাটও জলমগ্ন। দীঘিনালার সাথে লংগদু ও বাঘাইছড়ির সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন।
ঘর বাড়ি সব ডুবে গেছে, এখানে চলার রাস্তা পর্যন্ত ডুবে গেছে। আমরা অনেক পানির মধ্যে আছি।
পানি তো বাড়তেই আছে, মানুষের কি করবে, মানুষের সব কিছু চলে গেছে, সব কিছু নিয়ে গেছে।
বাসা বাড়িতে পানি মানে এক গলা হয়েছে, আর মানে এখানে মনে মুসলিম পাড়া মানে খাওয়ার জন্য মানুষ খুব মানে কষ্ট হয়েছে।
ভারী বৃষ্টি আর উজানের ঢলে ভেঙেছে ফেনীর মুহুরী নদীর শালধর ও টেটেশ্বরের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। হু হু করে লোকালয়ে ঢুকছে পানি। বাঁধের 10টি স্থানে ভাঙনের কারণে প্লাবিত ফুলগাজী ও পরশুরাম উপজেলার সবকটি গ্রাম। পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে প্রায় 10,000 পরিবার। বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের সংকট ভয়াবহ।
সব ডুবে গেছে, ঘর দুয়ার কিছু নাই, সব শেষ।
কোনো খাবার হাইনো আন্ডা হানি গরিতে হানি বাচ্চারা কান্দের।
আমরা ঘর দুয়ার সব ডুবে গেছে, আমরা বাল বাচ্চারা বাতায় কষ্ট করি, মানে ঘরের চাল ডাল কিছু নাই।
আমার বয়সে আমি এই জায়গায় পানি দেখিনি, এখন এরকম পরিমাণ পানি হয়েছে, আমরা খানার সংকট তো দূরের কথা, আমাদের পানিরও সংকট হয়ে গেছে এখানে।
বান্দরবানের সাঙ্গু, মাতামুহুরী ও বাঁকখালী নদীর পানিও বেড়েছে ভারী বৃষ্টির কারণে। জলমগ্ন নদী তীরের এলাকাগুলো। এছাড়া থেমে থেমে বৃষ্টি হচ্ছে বাগেরহাট, সাতক্ষীরা সহ উপকূলীয় জেলাগুলোয়। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ভোলার মেঘনা নদীতে মাছ ধরার ট্রলার ডুবেছে। 5 জেলে জীবিত উদ্ধার হলেও এখনও নিখোঁজ 8 জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
ভারতের কেরালায় ভয়াবহ ভূমিধসে প্রাণহানি বেড়ে দাঁড়ালো 344 জনে। এখনও নিখোঁজ 250-র বেশি মানুষ। এর মধ্যে শতাধিক নারী এবং শিশু। প্রাণহানি আরও বাড়ার আশঙ্কা কর্তৃপক্ষের। পঞ্চম দিনের মতো চলছে উদ্ধার কাজ। সেখানে দুর্গত এলাকায় নিখোঁজদের উদ্ধারে কাজ করছে সেনা, নৌসহ বিভিন্ন বাহিনীর 1600 সদস্য। তবে ভারী বৃষ্টির কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা। গত সোমবার মধ্যরাতে রাজ্যের ওয়াইনার জেলায় ভারী বৃষ্টির কারণে হয় পাহাড়ি ঢল, তাতে দেখা দেয় ব্যাপক ভূমিধস। ঘুমন্ত গ্রামবাসীর ওপর নেমে আসে বিপর্যয়। পুরোপুরি ধ্বংস হয়ে গেছে মুন্দাক্কাই এলাকা।
কেরালার পর আকস্মিক বন্যা আর ভূমিধসে বিপর্যস্ত ভারতের আরেক রাজ্য হিমাচল প্রদেশ। লাগাতার বর্ষণে সৃষ্ট এই দুর্যোগে এ যাবৎ কমপক্ষে ৮ জন মারা গেছেন, নিখোঁজ প্রায় অর্ধশত। এর মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু। দুর্যোগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যের ৩ জেলা কুল্লু, মান্ডি এবং সিমলা। আকস্মিক বন্যার ভূমিধসে ব্যাহত রাজ্যের যোগাযোগ ব্যবস্থা, তলিয়েছে শতাধিক ঘরবাড়ি, দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। বন্যার পানিতে আটকে পড়াদের উদ্ধারে চলছে অভিযান। যোগ দিয়েছে সেনাবাহিনীও। ব্যবহার করা হচ্ছে ড্রোন সহ আধুনিক যন্ত্রপাতি। একই অবস্থা ভারতের আরেক রাজ্য উত্তরাখণ্ডেও ভয়াবহ বরফ ধস দেখা দিচ্ছে কেদারনাথে। নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় মা ছেলে সহ ৩ জন নিহত হয়েছেন। সকালে বেগমগঞ্জ উপজেলার দোকানঘর এলাকায় হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, ফেনী থেকে লক্ষ্মীপুর যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। দোকানঘর এলাকায় পৌঁছালে সড়কের একপাশে কাজ চলমান থাকায় পার্শ্ববর্তী লেনে ঢুকে পড়ে বাসটি। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশাকে বাসটি চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যান দুই যাত্রী এবং সিএনজি চালক। খাদে পড়ে যায় বাসটি, পালিয়ে যায় চালক এবং হেলপার। ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় আন্দোলনের কোনো আপোষ করবে না হামাস। নেতাদের মৃত্যুর পরও একইভাবে চলবে সংগঠনের কার্যক্রম। শুক্রবার কাতারের দোহায় এমন মন্তব্য করেন হামাস নেতা মোহাম্মদ নাজ্জাল। এদিন ইসমাইল হানিয়ার মৃত্যুতে আয়োজিত শোকসভায় তিনি বলেন, হামাস একটি প্রাতিষ্ঠানিক আন্দোলন এবং নিয়মতান্ত্রিক সংগঠন, তাই নির্দিষ্ট বিধি অনুযায়ী চলবে তাদের কার্যক্রম। নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়াও চলবে নিয়ম মেনে। ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় কাজ করে যাবেন তারা, বলেন এমন কথাও। ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করে টিকে থাকার প্রত্যয় জানান হামাস নেতারা।
নেতানিয়াহু বিশ্বাস করেন আমাদের ভাই ইসমাইল হানিয়াকে হত্যা করে গাজায় আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ গোষ্ঠীকে লক্ষ্যভ্রষ্ট করবে। তিনি ভ্রমের মধ্যে আছেন। হামাস একইভাবে টিকে থাকবে এবং ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় কাজ করবে, কোনো আপোষ করবে না।
ইসমাইল হানিয়াকে হত্যার পরিকল্পনা সম্পর্কে আগেই জানত যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের গ্রিন সিগন্যাল পেয়েই হামাসের রাজনৈতিক শাখার প্রধানকে হত্যা করেছে ইসরায়েল। ইরানের গোয়েন্দা দফতরে মন্ত্রী ইসমাইল খতিব করেন এমন দাবি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA জানায়, হানিয়ার পরিবারের সদস্যদের কাছে লেখা চিঠিতে এই দাবি করেন খাতিব। এদিকে হানিয়ার মৃত্যুর জেরে ইরান জুড়ে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে দেশটির গোয়েন্দা সংস্থা। আটক করা হয়েছে দেশটির সামরিক এবং গোয়েন্দা কর্মকর্তা সহ বেশ কয়েকজনকে। ইসরায়েলি গুপ্তচরদের ধরতে অভিযান চালানো হয়েছে বিমানবন্দরগুলোতে। এছাড়া হেফাজতে নেওয়া হয়েছে হানিয়া যে গেস্ট হাউসে অবস্থান করছিলেন সেটির স্টাফদেরও।
তুরস্কে বন্ধ করে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুতে সমবেদনা জানানোর পোস্ট মুছে ফেলার অভিযোগে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির পরিবহন এবং অবকাঠামো বিষয়ক মন্ত্রী। তার দাবি, তুরস্কের আইন এবং নিয়ম না মানায় বন্ধ করা হয়েছে যোগাযোগ মাধ্যমটি।
Biz hukuk ülkesiyiz.
বলেন, Instagram কর্তৃপক্ষের কাছ থেকে অভিযোগের বিষয়ে যথাযথ জবাব না পাওয়া পর্যন্ত বন্ধ থাকবে এটি।
Değerleri var, hassasiyetleri var. Bu noktada kaynakları ülkemiz dışında olan ancak kişileri bulunan ki kanalının temsilcisi var.
Hamas সংশ্লিষ্ট পোস্ট মুছে দেওয়ার অভিযোগ তোলেন তুরস্কের একাধিক শীর্ষ কর্মকর্তা। এতে বাক স্বাধীনতা হস্তক্ষেপের অভিযোগ তোলা হয়।
Sosyal medya platformları var. Biz bunlara bizim istediğimiz.
Pakistan সফরের ক্যাম্প আজ ভোরে শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। আজ প্রথম দিন হয়েছে কেবল স্ট্রেংথ টেস্ট। বঙ্গবন্ধু স্টেডিয়ামে অ্যাথলেট ট্র্যাকে ১৬০০ মিটার দৌড়ের পরীক্ষা দেওয়ার কথা ছিল তিন ফরম্যাটের পুলের ক্রিকেটারদের, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে সেটি সম্ভব হয়নি। ১৪ ক্রিকেটার উপস্থিত হয়েছেন প্রথম দিন। রোববার থেকে স্কিল ট্রেনিং শুরু করবে দল। পাকিস্তানের বিপক্ষে কেবল টেস্ট খেলবে বাংলাদেশ, তবে এই পরীক্ষায় থাকবেন টেস্ট, ওয়ানডে এবং টি-20 সব ফরম্যাটের জন্য বিবেচনায় থাকা ক্রিকেটাররাই। কারণ পাকিস্তান থেকে ফিরেই টেস্ট এবং টি-20 সিরিজ খেলতে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত সফরে যাবে বাংলাদেশ। এই ক্যাম্পে আপাতত নেই সাকিব এবং শরীফুল, তারা কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে ঢাকায় ফিরছেন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে।
গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম। আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল। তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই। তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম। নেক্সট ডে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর আমাদের প্লেয়ারগুলির অ্যাভেলেবিলিটির উপর অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেকগুলি প্লেয়ার তো এ টিমে চলে যাবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল টিমের প্রোগ্রাম অ্যাড হবে, তো সময়টা বের করে আবার।
দর্শক, এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে ছিলেন যারা, ধন্যবাদ সবাইকে।